নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ লোকনাথ বাবা অবশ্য ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস এবং তারই এই তিরোধান দিবসকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে পালন করা হচ্ছে দিনটি। বাংলা উনিশে জ্যৈষ্ঠ, ইংরেজি তেসরা জুন, অর্থাৎ আজ মঙ্গলবার। এবং এই দিনে কার্যত গোটা রাজ্যের বিভিন্ন মন্দিরগুলিতে, বিশেষ করে লোকনাথ বাবার মন্দিরে পূজা অর্চনা করা হচ্ছে, ভক্ত সাধারণ ভিড় জমাচ্ছে। তবে এই মুহূর্তে যে ছবি আপনারা আমাদের ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন তা কিন্তু লোকনাথ নারায়ণ বাড়ি মন্দির স্থিত যে দুঃখিত লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দির রোড প্রাঙ্গণে যে লোকনাথ মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু আজকে সকাল থেকে ভিড় জমিয়েছেন ভক্তবৃন্দরা। ভক্তি শ্রদ্ধা সহকারে বাবার পুজোয় মিলিত হয়েছেন সকলে। কথিত রয়েছে যে লোকনাথ বাবা নাকি স্বয়ং মহাদেবের অবতার। উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল তাঁর। লোকনাথ দেবের লোকনাথ বাবা ছিলেন রামনারায়ণ ঘোষাল আর মা কমলা দেবীর সন্তান। জন্মাষ্টমী তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ভক্তেরা মনে করেন যে লোকনাথ বাবা খুবই জাগ্রত। তাদের এই বিশ্বাস, লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদ তাদের সঙ্গে থাকলে যে কোনো কঠিন মুহূর্তে কে সহজেই তা অতিক্রম করে ফেলা যায়। আর সেই ভক্তি শ্রদ্ধা সহকারে আজকে লোকনাথ বাবার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসকে সামনে রেখে ভক্তি শ্রদ্ধা সহকারে তারা মিলিত হয়েছেন বাবার পুজোয়। যদিও এই বিষয়কে কেন্দ্র করে কি বলছেন পুরোহিতরা, শুনুন।
আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব। এই উৎসব উপলক্ষে আমরা গত শনিবার দিন অরবিন্দ শ্রী শ্রী অরবিন্দ সোসাইটিতে আমরা আড়ালিয়াতে আমরা পঞ্চাশ জন দুস্থদের মধ্যে আমরা অনাথ খাদ্য সামগ্রী বিতরণ করি, ফল মিষ্টি বিতরণ করি এবং ক্যান্সার হসপিটালে দুইশো সত্তর জন রুগীদের মধ্যে ফল বিতরণ করি। গতকালকে আমরা বাবার বিগ্রহ নিয়ে আমরা শহর পরিক্রমা করি। আজকে ভোর চারটায় আমাদের মঙ্গল আরতি অনুষ্ঠান হয় এবং সকাল আটটায় বাল্যভোগের পূজা হয় এবং নয়টায় বিশেষ পূজা অর্চনা হয়েছে এবং এগারোটা রাজভোগের আয় মানে আরতি হবে। এগারোটা বিয়াল্লিশ মিনিটে আমরা বাবার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব। একটায় আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যা সাতটায় আমাদের সন্ধ্যা আরতি, তারপর প্রসাদ বিতরণ হবে এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
বিশেষ পূজাতে আমরা সমগ্র ভারতবর্ষের মঙ্গল কামনা করি এবং ত্রিপুরাবাসীরও সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। সবাই সব ভক্তদের আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং সবার সুখে কাটুক, সুন্দরভাবে কাটুক, সেই প্রার্থনাই বাবার কাছে করি। আমার পরিচয়, আমি শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থার সম্পাদক অমূল্য ভট্টাচার্য।
আপনারা শুনলেন মন্দির কর্তৃপক্ষের বক্তব্য। অবশ্য আজকে শুধুমাত্র রাজধানী agartala লোকনাথ বাবা মন্দিরেই নয়, আজকে গোটা রাজ্য জুড়ে তার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস পালন করা হচ্ছে। সে সঙ্গে বাদ যায়নি বাড়িঘরও, বাড়িঘরেও কিন্তু আজকে তার এই তিরোধান দিবস পালন করা হচ্ছে। তবে আজকের এই বিশেষ দিনে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে রাজধানী agartala র লোকনাথ মন্দির কর্তৃপক্ষ। আড়ালিয়াতে পঞ্চাশ জন দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে এবং একই সঙ্গে agartala যে ক্যান্সার হসপিটাল রয়েছে সেখানে দুশো সত্তর জনের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়েছে। এছাড়াও বিশেষ করে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। আজ সকাল আটটাতে কার্যত বাল্য সেবার আয়োজন করেছে এবং পাশাপাশি নটায় বিশেষ পুজো এবং সন্ধ্যা সাতটাতেও থাকছে সন্ধ্যা আরতি সহ মহাপ্রসাদ বিতরণ, এমনটাই মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন। যদিও আজকে এই দিনটাকে কেন্দ্র করে সকাল থেকে দূর দূরান্ত থেকে মানুষজন কিংবা ভক্তবৃন্দরা বাবার মন্দিরে ভিড় জমিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।